শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আবারও একটা নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়েছে সকাল দশটা, আর সকালের তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে এখন দুপুরে রান্নার তোড়জোড় চলছে। তো আজকে দুপুরে রান্না হবে নারকেলের দুধ দিয়ে ডিম দিয়ে, আর ডিমের সাথে সয়াবিনও থাকবে। তো চলো বন্ধুরা, দেখো আমি এখানে নারকেলগুলো তো সব কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে এখন ভালো করে জল দিয়ে একটু চটকে নিচ্ছি। মিক্সার থাকলে আর এইটা করতে হয় না, মিক্সারটাও খারাপ হয়ে গেছে, তো ওই জন্য দেখো আমি ভালো করে চটকে এখন ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তো এইভাবে তোমরা কারা কারা নারকেলের দুধ দিয়ে রেসিপি রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এদিকে নারকেলের দুধগুলো সব বের করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ডিমটা হচ্ছে দুপুরের জন্য, আর সয়াবিনগুলো রেখে নেওয়া হয়েছে যাতে তরকারিটা একটু বেশি হবে আর দুবেলা হয়ে যাবে। আর হয়েছিল এদিকে কচু শাক। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তো বন্ধুরা দেখো, এই যে কলসিতে জল ভরে নিয়ে বসে রয়েছি, এবার বাড়ি যাব। তো এদিকে তো বরমশাই এখনও দোকান বন্ধ করেনি, এখনও দুটো বাজতে এখনও পনেরো মিনিট বাকি। তো এই দেখো দোকান ম্যান
ওটা আমার দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, এই যে।
হ্যালো বন্ধুরা,
তো অনেকদিন পর ভিডিও আসি আবার, এত বিজি যে।
আমি ফিরে আসি বহুদিন।
হুম,
ঠিক আছে,
বহুদিন ভিডিও করি কোথায়,
আজকে দেখো বন্ধুদের, এই দেখো এই নতুন খাবারগুলো আজকে রেখেছি। এটা লম্বু, এটা কেক, আর এদিকে আছে পাউরুটি।
দেখ দেখা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
হুম, এই পাউরুটিটা,
এটা আছে কেক, আর এই পাশে এটা আছে পাউরুটি।
এটাও পাঁচ টাকা আর ওটাও পাঁচ টাকা। মিষ্টি এই পাউরুটিগুলো
আর এই এই রয়েছে মদন, আজকের মদন এটা।
নতুন মাল নিয়েছে,
আর এটা হচ্ছে কাজু,
কাজু বিস্কুট,
কাজু কাজু বাদাম না, এটা কাজু বিস্কুট।
বিস্কুটের মতনই খেতে অনেকটা।
আর যেটা কাজু বাদাম সেটা আছে এই যে,
এই যে অরিজিনাল কাজু।
এটা হচ্ছে কাজু, কিশমিশ ওখানে আছে, কাজু আর কিশমিশ এক জায়গায় আছে।
হুম, আর আজকে ওয়েদারটা দেখো, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি আসছে।
আর আজকে লাড্ডুগুলো দেখো একদম স্পেশাল কেশর লাড্ডু এসছে আজকে।
এখান থেকে মনে এই দেখো, আর স্কুল তো এখন মর্নিং স্কুল হচ্ছে, এখন মর্নিং স্কুল হচ্ছে, তার জন্য এখন একদমই ফাঁকা শুনশান জায়গা। নাহলে এই সময়টা তো স্কুলে খুবই চিল্লা মিল্লি চিল্লা মিল্লি ক্যাচুর মাচুর কিচির মিচির তো লেগেই থাকে। তো বাইরে এখন মেঘলা।
আজকে লাড্ডু দেখো একদম স্পেশাল লাড্ডু এটা।
ওয়াও
তাও আবার এটা এসছে কোথা থেকে? রানাঘাট, রানাঘাট ধানতলা থেকে।
ওয়াও, দারুণ তো লাড্ডুর সাইজগুলো, না সাইজগুলো সত্যি খুব সুন্দর।
সেই সাইজ একদম বিগ সাইজ, পাঁচ টাকায়।
পাঁচ টাকা করে এত বড় লাড্ডু এখন আর দেবে নাকি কোথাও?
হ্যাঁ,
দেবে না। শুধু একটু গ্রাম সাইড বলে এদিকটা খাওয়া দাওয়ারগুলো একটু ভালো পাওয়া যায়। খেতে তো ইচ্ছা করে, কিন্তু নিজেদের দোকান হলে আর খাওয়া হয় না। মনে হয় যে এটা খাবো না থাকবে। আর ফ্রিজে এখন ঠান্ডা আছে লস্যি, অনেকদিন যেমন লস্যি খাই না। হুম, আর দই, ওই দেখো বন্ধুরা দই, দই লস্যি সব কিছুই আছে।
তো এখন দোকানটা ভালো করে ওদিকে ভেতর দিকটা বরমশাই ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি সামনেটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর দোকান বন্ধ করার সময় সব জায়গা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আবার যখন দোকান খোলার সময় হবে বিকেলবেলাটা আর ঝাড় দিতে লাগবে না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে। আর দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকলে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর দেখবে যে দোকানটা একটু পরিষ্কার ঝিকঝাক ঝিকঝাক করে রেখেছে সেই সব দোকানে কিন্তু ঢুকতে বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে যে সব দোকান একটু দেখবে গুছিয়ে রেখা রাখা খুব সুন্দর করে, মানে সেই সব দোকানগুলো আর কি। তো দেখবে মানুষ যায়ও বেশি সেই সব দোকানে। আর দোকান হচ্ছে একটা লক্ষ্মী জিনিস, যত তুমি পরিষ্কার করে রাখবে ততই ভালো, তোমার উন্নতি হবে এতে।
বরফ হয়ে গেছে।
মা একদম বড় হয়ে গেছে।
এর নিচে মিল্ক জোনে রাখা গেছে, মিল্ক জোনে রাখে, এখানে রাখা ছিল।
হুম, দাও বরফটা দাও। আরে লস্যি খাবে না? হুম, একটা লস্যি খাবে না এখন?
হুম, এখন
দাও সন্ধ্যা।
একটাই থাক আজকে অত। তো এই যে নিয়ে নিয়েছি, দেখো বড়, মানে জল রাখার জায়গা নেই, ওই জন্য এই যে এটা দিয়েই জল ঠান্ডা করবো। যদিও আজকে খুব একটা গরম নেই, না বৃষ্টি হচ্ছে, গরম হালকা আছে।
এদিকে বিড়ালের একটা ছোট্ট ছোট্ট মিনি বাচ্চা হয়েছে, আর দেখো কি সুন্দর লাগে দেখতে। আর যতই ভাবি যে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব, আর ঠিক দেখো সেই পালিয়ে যায়, এতই ভয় পায় এরা।
বা
মা ভাত খাচ্ছে, আর ওইদিকে ওই দুটো বাচ্চা বসে আছে। আর ওরা শুধু আম খায়, শুধু আম খায় ও ওরা। তো বন্ধুরা, এরকম তোমরা কখনো দেখেছো? হ্যাঁ, দেখোনি? তাহলে এই দেখুন বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন? হ্যাঁ, যে বিড়ালগুলো কি করছে। ওই দেখো আগে আগে বেরিয়ে আসছে ওই বাচ্চা, ওই দেখো চলে গেল ওইটা। ওইটা মিনি, একটু যাও আমার কাছে। মিনি তো মিনি যাচ্ছে না, ওর পেট ভরা এমনিতেই। তো ওই দুজনে, একজন কাটা খাচ্ছে ওর বাচ্চা, আর আর একজন মা, বিড়ালের মা ভাত খাচ্ছে।
পশুই হোক বা মানুষ, যাকে তুমি একটু বেশি যত্ন করবে দেখবে সেই তোমার কাছে থাকবে। আর এই মিনি ছোট বাচ্চা বিড়াল দুটো ওর মা আমাদের বাড়িতেই রাখে দেখো। আর সারাদিন রাত আমি কি বলবো, এত খেলাধুলো করে না, আর দেখতেও ভীষণ ভালো লাগে। আশেপাশে কোথাও কারোর বাড়ি যাবে না, আমাদের এখানেই থাকবে। আর দেখো এরকম ছুটোছুটি করছে। তো ওই যে ভালোবাসা কিন্তু আমরা সবাই বুঝি, সেটা পশুরাও বোঝে যে ভালোবাসা কোথায় পাবো। তো ভালোবাসা যেখানে থাকবে সেখানেই কিন্তু এরা থাকে, আর এরা জানে যে এখানে আমরা সেফ থাকবো, সেফটি থাকবে। তো ওই জন্যই এখান থেকে কোথাও যায় না এরা। তো যতই ভাবি তোমাদের সাথে শেয়ার করব, আজকে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করেছি।
আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিও।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
তো বন্ধুরা চলো টাটা, বাই বাই, আবার দেখাবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে নিয়ে ভালো থেকো।